الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وخاتم النبيين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل يا ايها الناس اني رسول الله اليكم جميعا صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين মন্ত্রী উপবিষ্ট সার জলাম প্রিয় উপস্থিতি নবুতের আকিদা এমন কোনো আকিদা নয় যে আকিদা নিয়ে আমাদেরকে আবার দালাল পেশ করতে হবে এমন আকিদা নয় যে আকিদার কারণে আমাদেরকে আবার মিটিং ডাকতে হবে খতমে নবুতের আকিদা কোরআনে প্রমাণিত আল্লাহ আল্লাহাক আলমিন বলেছেন মাকানা মুহাম্মদ আবাহিমিক রসুল্লাহ ওয়াহাত আল্লাহ রসুল সাল আলী ও বলেছেন আলবীল নবী আবাদী আল্লাহ বলেছেন আমার নবী নবী রাসুল বলেছেন আমি শেষ শাহসনবী সাহাবা বলেছেন আমার নবী শেষ নবী তাবিন বলেছেন আমার নবী শেষ নবী তাবে তাবিন বলেছেন আমার নবী নবী মুহাদ্দিসিন বলেছেন আমার নবী শেষ নবী মুফাসরিন বলেছেন আমার নবী শেষ নবী মুতাকাল্লিমিন বলেছেন আমার নবী শেষ নবী চৌদ্দশো বছরের সকল মুসলিমদের আকিদা ইমানের আকিদা হৃদয়ের আকিদা আমার নবী শেষ নবী আমার পরে আমার নবীর পরে কোনো নবী নেই নবীর পরে কোনো নবী নেই নবীর পরে যেই নব দাবি করবে সে কাফের মুসাইলামা কাজাব নবুয়ার দাবি করেছে কাফের হয়ে গেছে আসফাদ আনাসি নবুয় দাবি করেছে কাফের সাজা বিন তাহারেস নবুয় দাবি করেছে কাফের হাল আসাদি নবুয় দাবি করেছে কাফের অবৈদুল্লাহ মুতাদাব্বি নবুয় দাবি করেছে কাফের মুখতার সাকফি নবুয় দাবি করেছে কাফের পেয়ার হাজরিন ভারত উপমহাদেশের যখন ইংরেজদের শাসন ছিল তাদের ছাত্র ছাওয়ায় এক ব্যক্তি নবুয় দাবি করেছে মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানি ঠিক না কাদিয়ানিরা কাফের কি কাফের না এটা নিয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ আসে কিন্তু কাদিয়ানিরা বলে তারা মুসলমান আমি সংক্ষিপ্ত সময়ে তাদের কাফের হওয়ার কিছু প্রমাণ দেখাবো আপনাদেরকে এই যে আমার হাতে ছোট্ট একটা পুস্তিকা সাধারণ মানুষ যখন কাদিয়ানিদের সঙ্গে সাক্ষাৎ করে ওরা এই পুস্তিকাটা ধরায় দেয় এর দ্বিতীয় পৃষ্ঠা আছে কাদিয়ানি নিজের বক্তব্য বলতেছে যে আমরা কোরআনকে খোদার কিতাব এবং তার রসুল খাতামুল আম্বিয়াকে মানি তার রসুল খাতামুল আম্বিয়াকে মানি বর্তমান বাংলাদেশে কাদিয়ানিদের ন্যাশনাল আমির আবদুল আল খান চৌধুরী তার একটা ভিডিওর মধ্যে বলেছে যে আমাদের উপর যে অপমান দেয়া হয় যে আমরা খতমিয়ানবাদ মানি না আমি একটু শোনাই দেখেন এক মিনিট আমাদের বিরুদ্ধে আহমদিয়া মুসলিম জামাতের বিরুদ্ধে প্রধান অভিযোগ হচ্ছে আমরা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলি নাকি খাতামান নবীন বলে বিশ্বাস করি না আমরা যতবার বলি আল্লাহর কসম আমরা হজরত মোহাম্মদ সাল্লাহামকে খাতাবান নবীন বলে বিশ্বাস করি তারা কসম করে বলতেছে তারা নাকি আল্লাহ রসুল সাল আলহি আসাল্লামকে খাতাম নবীন বলে বিশ্বাস করে বের হাজরিন আমি আপনাদেরকে দেখাবো আমার হাতে একটা কিতাব আছে নবুয়াত খেলাফত প্রকাশনা আহমাদিয়া মুসলিম জামাত কাদিয়ানি সম্প্রদায় নিজেদেরকে আহমাদিয়া মুসলিম জামাত বলে এই বইয়ের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় মির্জা কাদিয়ানির একটা বক্তব্য উদ্ধৃত করা হয়েছে কাদিয়ানি বলতেছে আল্লাহর আদেশ মোতাবেক আমি একজন নবী বলেন না আউজবিল্লা আল্লাহর আদেশ মোতাবেক আমি একজন নবী এই দাবি অস্বীকার করলে আমার পাপ হবে পরের পৃষ্ঠা মির্জা কাদিয়ানি ছেলে বসির মাহমুদ সারা জগৎকে স্পষ্টভাবে ঘোষণা করে বলেছে সারা জগৎকে স্পষ্টভাবে জানিয়ে দাও কাদিয়ানে একজন নবী আবির্ভূত হয়েছেন তার নাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলেন নাউযুবিল্লাহ এখানে দাবি করছে মির্জা কাদিয়ানি নবী এরা দাবি করছে খতমে নবুওয়ত মানে এখানে দাবি করছে সারা জগতকে জানিয়ে দাও আল্লাহ বলেছেন কুল ইয়া আইহান নাস ইন্নী রাসূলুল্লাহ আলাইকুম জামিআ হে নবী আপনি ঘোষণা দিন আপনি ঘোষণা দিন কেমন পর্যন্ত সকল মানুষের দমি আপনি এরা বলতেছে তোমরা জানিয়ে দাও বিশ্বকে ঘোষণা দিয়ে দাও মির্জা কাদিয়ানি একজন নবী। হাজিরিন এতটুক দাবি আমরা মোটামুটি সবাই জানি মির্জা কাদিয়ানি নবুয় দাবি করেছে কিন্তু মনে রাখবেন মুসাইনামা কাজাব নবুয়ার দাবি করেছে আসওয়া আনাসি নবুয় দাবি করেছে সাজা হারেজ নবুয় দাবি করেছে কাদিয়ানি শুধু নবুয়ার দাবি করেনি আমি এখন এমন একটা হাওয়ালা বলবো এমন একটা রেফারেন্স বলবো আমি জানি এখানে যারা আসেন তাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে কলিজা ফেটে যাবে আপনার বুকের ওপর হাত রাখুন এমন একটা হাওয়ালা আমি বলবো রেফারেন্স বলবো যেটা শুনে সহ্য করা মুশকিল এই যে আমার হাতে একটা বই একটি ভুল সংশোধন এটা কাদিয়ানির একটা কিতাব আছে এ ও ওইটার অনুবাদ অনুবাদ করেছে কাদিয়ানিরা এই বইয়ের পাঠ নম্বর পৃষ্ঠায় নতুন এডিশন কাদিয়ানি বলতেছে মোহাম্মদুর রসুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দু আলাল কুফফারি রাহমা বাইনহুম এটা কোরআনের একটা আয়াত কাদিয়ানি বলছে এই আয়াত ওহী রূপে আমার Upon নাযিল হয়েছে আমাকে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছে কাদিয়ানি কি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই কারণেই কাদিয়ানি ছেনে মির্জা বশির আহমদ এম এ একটা কিতাব লিখেছে কালিমাতুল ফাসল এই বইয়ের 15 নম্বর পৃষ্ঠায় কাদিয়ানি ছেনে বলতেছে কিয়া ইস বাত মে কোই শঙ্ক reh jata যে কাদিয়ান মে আল্লাহ তাআলা নে ফির মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কো উতারা হে বলে এ বিষয়ে কোনো সন্দেহ নাই যে কাদিয়ানে আল্লাহ তাআলা পুনরায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন বলেন নাউজ চিৎকার করে বলেন নাউজ মির্জা কাদিয়ানি বলতেছে এই বইয়ের শেষ নম্বর পৃষ্ঠায় এর মধ্যে আমার নিজস্ব কোনো সত্তা নেই পরন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিরাজমান এ কারণে আমার নাম এ কারণে আমার নাম মোহাম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম এবং আহমদ ওয়াসাল্লাম হয়েছে কাদিয়ানির নাম নাকি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আহমদ সালু আলি আসসালাম না আমি অল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করে দেব আমার হাতে আপনার একটা কিতাব দেখতেছেন কিতাবের নাম তাজকিরা কিতাবের নাম তাজকিরা আমি যদি আমি যদি এর প্রথম পৃষ্ঠা টাইটেল পৃষ্ঠা দেখাই এখানে লেখা আছে তাজকিরা ইয়ানি ওহিয়া মুকদ্দাস এটা পবিত্র ওহি কুরআন শেষ আসমানী কিতাব শ্রেষ্ঠ আসমানী কিতাব কুরআনের পরে কোনো ওহি আছে কুরআনের পরে কোন আসমানী কিতাব আছে কাদিয়ানির এটা হলো তাজকিরা ইয়ানি ওহিয়া মুকদ্দাস এই তাজকিরার পাঁচশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় কাদিয়ানি বলতেছে আল্লাহ তালা আমাকে বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমরা জানি হযরত আদম আলাইহিস সালাম ছিলেন নূহ ছিলেন সালাম চেনেন ছিলেন আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম যত নবী অতিবাহিত হয়েছেন রাহমাতুল লিল আলামিন কে রহমাতুল্লাহ আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কাদিয়ানি বলতেছে যে না আল্লাহ তালা আমাকে বলেছেন ওয়া আর আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আরেকটা রেফারেন্স দেখি আমি শেষ করে দেবো কাদিয়ানজিরা ধোকা দেয় যে আমাদের কালিমা তোমাদের কালিমা এক লা ইলা অল্লাল্লাহু মোহাম্মদুর রসূদুল্লাহ এটাই লেখে দেখেছেন কিনা আপনারা কালিমা এক লা ইলা ইল্লাল্লাহু মোহাম্মদ রসউদুল্লাহ আপনাদেরকে বলতে চাই কাতিয়ানজিরা যখন কালিমা বলে লা ইলা অইল্লাল্লাহু মোহাম্মদ রসউদউল্লাহ ওদের এই মোহাম্মদুর রসূদুল্লাহ মক্কার মুহাম্মাদের রসুল্লাহ না ওরা বলে এই মুহাম্মাদুর রসূদুল্লাহ হাল কাতিয়ানের মির্জা গোলাম মাহম্মদ কাদিয়ানি এই কথাটা এই কালিমাহুর ফসল বইয়ের आठवें नंबर प्रश्न इस पोस्ट करें बोले से बस यही वक्त बोले शशकोट सी बोलते से बस मसीह मौजूद खुद मोहम्मद रसूलुल्लाह है जो इशात इस्लाम के लिए दोबारा दुनिया में तशरीफ लाए हैं इसलिए हमको किसी नए कलमा की जरूरत नहीं हाँ अगर मोहम्मद रसूलुल्लाह की जगह कोई और आता